জীবনে যদি মনে করেন পরিশ্রম করে থাকেন ভাই, সফলতা পাইতেছেন না, সফল হওয়ার চাবিকাঠি আপনার কাছে আসতেছে না ভাই, সেটা লাগে ধৈর্য ধরতে হবে ভাই। ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে মনে করেন আপনার সফল হওয়ার যে চাবিকাঠিটা না, সেটা সে নিজেই ধরা দিবে আপনার কাছে। কেন আমি কথাটা বললাম দেখেন, মিজান ভাইরা তো আমরা সকলে চিনি, চিনি না? চিনি তারে আমরা সকলেই। কেন আমি মিজান ভাইয়ের কথাটা বললাম? এই যে মিজান ভাইয়ের আজকে তার রেস্টুরেন্টে এক কানাডিয়ান নাগরিক তার হোটেলে এসে খাবার খায়। এই জিনিসটা কি একটা কি সাধারণ কথা? সাধারণ কথা না। বাংলাদেশের কি বুথে কি লাইছে এত রেস্টুরেন্ট থাকতে এ বেটাই এনে খাবার খাইতো? কেন আইছে? কি কারণে আইছে? সে তার সাফল্য চাবিকাঠি পাইছে বিদায় কি, তার পরিশ্রমের ফল পাইছে বিদায় কি তার কাছে আসছে। এই যে সে যে একটা পরিচিতি লাভ করছে না, এটা হয়তো বা মানুষের দ্বারাই তো পাইছে পরিচিতি, তাই না? কিন্তু মানুষের দ্বারা তো পাইছে যে সে তো পরিশ্রম করছে, পরিশ্রম করার পরে একটা সময় আইসে এখন সে কি পরিচিতি লাভ করা, সে এখন সাফল্য হওয়ার যে চাবিকাঠি না তিনি এখন পাইছেন। এই কারণে মনে করেন এখন মনে করেন আগে যেসব মানুষ খাবার খাইতে যাইতো, এখন মনে করেন তার তিন থেকে চার গুণ মানুষ এখন খাবার খায় তার দোকানে আইসা। আগে দেখা গেছে মিজান ভাই দশ কেজি গোস্ত রান্না করতো, দশ কেজি চলতে কষ্ট হয়ে যেত গা। আর এখন বেটায় তিন মণ গোস্ত বসায় মনে করেন কুল পায় না। এটা হচ্ছে তার সাফল্য, পরিশ্রমের ফল। একটা সময় পরিশ্রম করতে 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 এখন তিনি কি সাফল্য হওয়ার যে চাবিকাঠিটা না তিনি এখন হাতে পাইছেন। তো হ্যাঁ, এটাই বলতে চাই আমি সবাইকে ভাই, আমি আপনি আপনার দিক থেকে আপনি পরিশ্রম করে যান ভাই, আপনার সাফল্য হওয়ার চাবিকাঠি সেটা এমনিতে আপনার কাছে চলে আসবো, সেটার লাগে আপনার কিচ্ছু করতে হইব না, খালি আপনি খালি এডি করে যান, খালি পরিশ্রম করে যান, বাস এতটুকুই। এছাড়া আপনার কোনো কিছু করতে হইব না। বাংলাদেশে মনে করেন এত নামি দামি রেস্টুরেন্ট থাকতে মানুষ এখানে এসে খাবার খায়, যে ভিড় হয় রে ভাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তার রিজিক উপরে বরকত বাড়ায় দেখ, দোয়া করি। তার দ্বারায় অসহায় মানুষ খাবার খাইতেছে, ভালো মানে কম টাকা খাবার খায়, এরকম কে আছে রে ভাই? কে দিতে এরকম আছে? কেউ ঢাকা শহরে এরকম আছে? মন মানসিকতা ভালো মন মানসিকতা লোকই তো নাই। এগুলো দুনিয়ার ভিতরে হাতে গোনা খুব কম, যেটা বাস্তব কথা ভাই। তো একটা জিনিস কি ভাই, উনি ওনার দিক থেকে ভাই আমি কি কমু, আমি আসলে তার লাগে আমার আসলে আমি আসলে ভাই বিদেশে আছি তো, নইলে ভাই আমি তার দোকানে গিয়ে হইলে আমি খাবার খাইতাম, বিশ্বাস করেন ভাই, আমার মনটা চায়। এই মানুষটা ভাই অনেক ভালো মানুষ, যেটা বাস্তব কথা ভাই। এই মানুষটা মানুষের লেগে ভাবে, অসহায় মানুষের প্রতি ভাবে, যার টাকা নাই হেরে খাওয়ায়। আর আল্লাহ তাআলা তো আমগো বাংলাদেশের ভিতরে মনে করেন কত আছে কোটিপতি, এরা তো আপনার দিকে চাইবো দূরের কথা, আপনার হিরো আনা মরে রয়েছেন, আপনার দিকে চাইতো না। কারণ আমাদের বাংলাদেশের ভিতরে বেশিরভাগ মনে করেন কার মাথা কে বাড়ি দিয়ে খাওয়ানো লাগে এই চিন্তা মনে করেন হায় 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 খালি ঘুরে। কিন্তু মিজান ভাইয়ের দিকে মানে কি কম ভাই, আমি মনে করি ভাই মিজান ভাইয়ের দিকে একটা জিনিস শিখলাম, আপনারাও শিখেন, সাফল্য চাবিকাঠি ভাই ধৈর্য ধরার পরে সেটা এমনিতে ধরা দিবে। সেটা লাগে ভাই আপনারা পরিশ্রম করে যান, পরিশ্রম করে যান, সাফল্য চাবিকাঠি কেমন নাই তো না হালার তালার এমনি আয়া পড়বো, খালি পরিশ্রম করে যান আপনারা।